দিচ্ছি। প্রথম কথা, ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠনের নাম। দ্বিতীয় কথা, এর প্রধান কার্যালয় ঢাকার স্বামীবাগে, ঢাকার স্বামীবাগে এদের প্রধান কার্যালয়। তিন নম্বর কথা, ইসকন ভারতের আরএসএস এর সহযোগী সংগঠন। চতুর্থ কথা, এর বেসিক কনসেপ্ট, ইসকনের মূল থিওরি কি, এটা আপনাকে জানতে হবে। ইসকনের বেসিক কনসেপ্ট হচ্ছে মধ্যযুগীয় শ্রী চৈতন্য দেব থেকে এর চেতনা শুরু হয়েছে, জন্ম হয়েছে। এটা 1966-তে তারা তাদের আধিপত্য সূচনা শুরু করলো। এরপরে এখন শ্রী চৈতন্য দেবের থিওরিটা কি ছিল, এটা আপনি বুঝলেই বুঝবেন ইসকন কি সংগঠন। এর চেতনা হইল, তার মূল থিওরি হইল নির্জবন করো আজি সকল ভুবন। আবার বলছি, ইসকনের শ্রী চৈতন্য দেবের মূল থিওরি ছিল নির্জবন করো আজি সকল ভুবন। এর অর্থ কি, এর মানে কি? এর মানে হইল সারা পৃথিবীকে জবন মানে মুসলমান মুক্ত করো। নাউজুবিল্লাহ। বলেন তো কি মুক্ত করার কথা? সারা পৃথিবীকে মুসলমান, জবন মানে মুসলমান, তার ভাষায় সারা পৃথিবীকে মুসলমান মুক্ত করো। পৃথিবীটা ওর বাপ দাদার, তো পৃথিবী মুসলমান মুক্ত করবে। গোটা পৃথিবীর পরতে পরতে মুসলমানদের রক্ত মিশে আছে, গোটা পৃথিবীর পরতে পরতে মুসলমানদের রক্ত। স্পেন আমাদের, ইন্ডিয়া আমাদের, তাজমহল আমাদের, শীষমহল আমাদের, ইন্ডিয়ার সমস্ত কিছু মুসলমানদের। কারণ ভারতীয় উপমহাদেশের ইতিহাস যারা জানে তারা জানে এই ভারতীয় উপমহাদেশে বর্তমানে যা আছে এই সব কিছু মুসলমানদের হাতের গড়া। কাদের হাতের গড়া? মুসলমানদের হাতের গড়া। তোমরা চাইলে